জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদ বিলুপ্ত করে দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন সারজিস আলম।
আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগত। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছাড়লেন সারজিস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হতাহতদের আর্থিক সহায়তা দেওয়ার উদ্দেশ্যে গঠিত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এর সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টের মাধ্যমে বিষয়টি জানান সারজিস। তিনি স্পষ্ট করে বলেন, ফাউন্ডেশনের কাঠামো ও কার্যক্রম পরিবর্তন এনে সাধারণ সম্পাদক পদটি বিলুপ্ত করা হয়েছে। তার বক্তব্য অনুযায়ী এখন থেকে ফাউন্ডেশনের কার্যক্রম পরিচালনা করবে এক্সিকিউটিভ কমিটি, যার প্রধান হিসাবে কাজ করবেন চিফ এক্সিকিউটিভ অফিসার সিইও। বর্তমানে এই পদে আছেন মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। সারজিসের ফেসবুক পোস্ট থেকে উদ্ধৃতি, আমরা চেয়ারের দায়িত্বের সাথে সৎ থাকার চেষ্টা করেছি। যখন মনে হয়েছে আমার পক্ষে আর যথেষ্ট সময় দেওয়া সম্ভব হবে না, তখনই দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছি। ফাউন্ডেশনের অর্জন। গত বছরের এগারোই সেপ্টেম্বর সমাজসেবা অধিদপ্তরের অনুমোদনপ্রাপ্ত এই ফাউন্ডেশনে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আটশো ছাব্বিশ শহীদ পরিবারের মধ্যে ছয়শো আটাশ পরিবার এবং প্রায় এগারো হাজার আহতদের মধ্যে দুই হাজার আহতকে আর্থিক সহায়তা প্রদান করে। এই ফাউন্ডেশনই প্রথম থেকে স্বাস্থ্যসেবা এবং আর্থিক সহায়তার কার্যক্রম পরিচালনা করছে। জুলাই গণহত্যা শহীদদের স্মৃতি ধরে রাখতে ফাউন্ডেশনটি গঠনের উদ্যোগ নেন ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। পরবর্তীতে সারজিস আলমকে সাধারণ সম্পাদক নিযুক্ত করা হয়, যা এখন বিলুপ্ত হয়েছে। ফাউন্ডেশনের নতুন কাঠামোতে নীতি প্রণয়নের জন্য রয়েছে গভর্নিং বডি। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এর কাজ অগ্রগতিতে রয়েছে, তবে দায়িত্ব পরিবর্তন ফাউন্ডেশনের কার্যক্রমে নতুন দিক নির্দেশনা আনবে বলে ধারণা করা হচ্ছে। এই ছিল আজকের সংবাদ। আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।